আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. আপনারা যারা আসলে দেশি মুরগি পালন তারা কিন্তু সবাই কম বেশি আমার মতো বাচ্চা উৎপাদন করেন। কিন্তু বাচ্চা উৎপাদন করতে গিয়ে একটা সমস্যা ফেস করি সবাই কিন্তু, যে পনেরো দিন বা চোদ্দো দিনে আসলে কিন্তু ওরা ঠোকরাঠুকরি করে প্রচুর পরিমাণে, এবং ওরা এত পরিমাণে এগ্রেসিভ থাকে যে আপনার মুরগির দেখা যায় কিন্তু যে পশম তো উঠায় ফেলায় এবং তার সাথে হচ্ছে ওরা মাংস খেয়ে ফেলে। তো এটা কিন্তু কমন একটা রোগ মুরগির জন্য বলতে পারেন। তো এই সমস্যাটা অনেকেই সমাধান করতে পারি না এবং এই সমস্যাটা হওয়ার জন্য আমরা অনেকে কিন্তু বাচ্চা উৎপাদন কিন্তু ছেড়ে দিই। আজকে আমি হচ্ছে আপনাদের একটা সলিউশন দেবো। এই সলিউশন আপনি যদি ফলো করেন তাহলে হচ্ছে আপনার মুরগি আর কখনোই ঠোকরাঠুকরি করবে না এবং আপনি এরপর থেকে বাচ্চা উৎপাদন করতে আগ্রহী থাকবেন। তো আমার এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, দেখেন ওদের বয়স পনেরো দিন, এখন পর্যন্ত কোনো গায়ের একটা পশমও কিন্তু ওরা ছিঁড়ে নাই, আর ওরা ছিঁড়বেও না। এর কারণ হচ্ছে আপনার মুরগির বয়স যখন বারো দিন হবে অবশ্যই মুরগির ঠোঁট সেঁকা দিয়ে দিতে হবে অথবা কেটে ফেলতে হবে। যদি আপনি সেঁকা না দেন তাহলে হচ্ছে ওরা যে কাজটা করবে, ওই ঠোঁট যে সামনের ঠোঁটটা কিন্তু ধারালো হয় অনেক, যখন ঠোকর দেয় মাংসের ভিতরে ঢুকে পড়ে, তো তখন হচ্ছে একটু ব্লিডিং হয়, মানে হালকা রক্ত বের হয়, তখন হচ্ছে অন্য মুরগি আবার আকর্ষণ হয়, তখন হচ্ছে ওই জায়গায় আরেকটা ঠোকর দেয়। এইভাবে করতে করতে হচ্ছে কিন্তু ক্ষতর সৃষ্টি করে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই দশ থেকে বারো দিন যখন হবে অবশ্যই আপনারা যে কাজটা করবেন, একবার হলেও আপনার হচ্ছে দশ থেকে বারো দিনের মধ্যে হচ্ছে ঠোঁটটা ছ্যাঁকা দিয়ে দেবেন, তাহলে কিন্তু অনেক ভালো হবে। এবং এর সাথে যে কাজটা করবেন, আমি যে ওষুধটা দেখাইতেছি এটা হচ্ছে প্রোটিমিন। এই ওষুধটা হচ্ছে একশো বিশ টাকা নিয়েছে আমার কাছ থেকে। এই প্রোটিমিন ওষুধটাকে অবশ্যই আপনার হচ্ছে পনেরো দিন বা বারো দিনের মধ্যে একবার হচ্ছে ওদেরকে কোর্সটা দিতে হবে। যদি আপনি যদি এই ওষুধটা দেন তাহলে হচ্ছে ওরা ঠোকরাঠুকরি করবে না। এই ঠোকরাঠুকরি করার মেন কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আপনার ওদের যখন লবণের ঘাটতি দেখা যায়, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন ভিটামিনের ঘাটতি দেখা যায়, তখন কিন্তু ওদের এই ঠোকরাঠুকরির মাত্রা বেড়ে যায়। তো এই জন্য হচ্ছে আমি যে কাজটা করি কি, আপনার বারো তেরো দিন বা পনেরো দিনের মাথায় অবশ্যই একবার হচ্ছে এই প্রোটিমিনটা দেই। প্রোটিমিনটা যদি আপনি একবার দেন তাহলে হচ্ছে আপনি রেজাল্টটা বুঝতে পারবেন যে ওরা ঠোকরাঠুকরিটা একদম কমিয়ে দিবে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনি একবার ইউজ করে দেখেন, তাহলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। এই ওষুধটার দাম মাত্র একশো বিশ টাকা। আপনি যদি একটু লক্ষ্য করেন দেখেন আমার মুরগির বাচ্চাগুলো কতটা ফ্রেশ পনেরো দিন বয়সে, এখন পর্যন্ত কোনো ঠোকরাঠুকরি করে না এবং এক মাস পর্যন্ত মানে এরপর থেকেও কিন্তু ওরাই আপনার হচ্ছে ঠোকরাঠুকরি করবে না। তো আপনাদের যারা আসলে বড় মুরগি পালন করেন, আমার এখানে যে বড় মুরগিগুলো দেখতে পারতেছেন ওদেরও কিন্তু এই সমস্যাটা কিন্তু হয়, মাঝে মধ্যে হচ্ছে ঠোকরাঠুকরি করে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা চাইলে কিন্তু এই বড়দেরকে হচ্ছে প্রোটিমিনটা দিতে পারেন। এখন কতটুকু দিবেন বাচ্চাদের জন্য? তো বাচ্চাদের জন্য অবশ্যই যে কাজটা করতে হবে আপনাকে, আপনার যদি তিরিশটা মুরগির বাচ্চা থাকে তাহলে হচ্ছে অবশ্যই এক সিরিঞ্জের যে এক এম এল থাকে আপনারা পাঁচ টাকা দিয়ে একটা সিরিঞ্জ কিনবেন, কেনার পর হচ্ছে এক এম এল নেবেন হচ্ছে তিরিশটা মুরগির বাচ্চার জন্য। আমি এভাবেই হচ্ছে কোর্সটা করাই, তাহলে হচ্ছে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। এক এম এল, আমি আবার বলতেছি, এক এম এল হচ্ছে আপনার তিরিশটা মুরগির বাচ্চার জন্য নেবেন এবং হাফ লিটার পানিতে মিক্স করবেন। করার পর হচ্ছে ওদেরকে দিয়ে দিবেন সকালবেলা, এবং চার ঘন্টার মধ্যে যদি এই ওষুধগুলো যদি মানে ওষুধের পানিটা না খায় তাহলে হচ্ছে অবশ্যই ফালাই দিতে হবে। এভাবে হচ্ছে আপনার পাঁচ দিন দিবেন। যদি আপনি পাঁচ দিন দেন, পাঁচ দিন হচ্ছে পাঁচ এম এল যাবে, মানে পাঁচ মিলিগ্রাম যাবে ওষুধ, ওরা খেয়ে ফেলবে এবং আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন এখান থেকে। তো এই হচ্ছে ওষুধটা, আপনারা একটু দেখে নেন, প্রোটিমিন। এই ওষুধটা হচ্ছে আপনার এসকেএফ এর, এই যে দেখতে পারতেছেন এসকেএফ এর লোগো, এবং হচ্ছে আপনার আমি যদি একটু দামটা দেখাই, এখানে লেখা আছে একশো বিশ টাকা, এই যে দেখতে পারতেছেন একশো বিশ টাকা আছে। এবং হচ্ছে এখানে কিন্তু আপনি যদি উপকারিতা সম্পর্কে একটু পড়ার চেষ্টা করেন তাহলে আসলে বুঝতে পারবেন যে এই প্রোটিমিনটা আসলে কতটা দরকার একটা মুরগির খামারে। তো এর জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই একবার হলেও এই ওষুধটা দেন, তাহলে হচ্ছে মুরগি কিন্তু আর ঠোকরাঠুকরি করবে না এবং আপনি আপনি উৎসাহিত হবেন পরবর্তীতে মুরগির বাচ্চা উৎপাদনের জন্য। তো আমরা কিন্তু অনেকেই কিন্তু এই বিষয়টার জন্যই কিন্তু মুরগি বাচ্চা উৎপাদন করি না, যে ঠোকরাঠুকরি করে পনেরো দিন বিশ দিন হইলেই, তো এই জন্যই হচ্ছে মানে একদম বিরক্ত হয়ে যায় যে এত পরিমাণে ওরা ঠোকরাঠুকরি করে। তো আমি আসলে আপনার অনেক দিন থেকে প্রোটিমিনটা ইউজ করতেছি, আপনারা ব্যবহার করে দেখেন তাহলে ভালো হবে। তো আপনাদের কাছে কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন, ইউটিউব দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.